মিছিল নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী সাবেক ছাত্র দলের সভাপতি মিল্টন উদ্দৌলার মাধ্যমে তার নেতৃত্বে বিশাল একটা মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে।
বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত রোগ মুক্তি ও সুস্থতা কামনা করে ফরিদপুরের আলফাডাঙ্গা উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে এক বিশেষ ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় আয়োজিত এই মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ খন্দকার নাছিরুল ইসলাম, সাবেক সংসদ সদস্য ফরিদপুর-১ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় সহসভাপতি। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ রবিউল হক রিপন, আহ্বায়ক আলফাডাঙ্গা পৌর বিএনপি। এছাড়াও স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে বক্তারা বলেন, ফরিদপুর-১ আসনের রাজনীতিতে খন্দকার নাছিরুল ইসলামের কোনো বিকল্প নেই। তার অভিজ্ঞতা ও নেতৃত্বে বিএনপি আরও শক্তিশালী হয়ে উঠবে বলে নেতাকর্মীরা আশাবাদ ব্যক্ত করেছেন।
দায়িত্ব দিয়েছে। আগামী 7 দিনের মধ্যে আপনার একটা শুভ সংবাদ শুনতে পাবেন ইনশাআল্লাহ। সব দল মিলে, সব যারা বিএনপির আরো অঙ্গ সংগঠন এবং অমুক ভাই আমার, তারাও আমাদের ভাই, এবং অন্যান্য যারা আমাদের এন্ট্রি করতেছে আজকে তারাও আমাদের ভাই। ঈদ পূর্ণমিলন অনুষ্ঠান হবে। ঈদ পূর্ণমিলন অনুষ্ঠানে সমস্ত গ্রুপ এক হয়ে ইনশাআল্লাহ ঈদ পূর্ণমিলন করা হবে। আপনারা শুধু আশ্বাস দিচ্ছি না, 3 দিনের মধ্যে বিষয় বসে স্থানীয় নেতাদের নিয়ে।
ইফতার পূর্ব মুহূর্তে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থ কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। এতে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন এবং দেশ ও দলের মঙ্গল কামনা করেন। আলফাডাঙ্গা উপজেলা বিএনপির নেতারা জানান, এই ইফতার ও দোয়া মাহফিলের মধ্য দিয়ে দলীয় ঐক্য আরও সুসংহত হবে এবং ভবিষ্যতে দলের কার্যক্রম আরও গতিশীল হবে। তথ্য ও ভিডিও চিত্রে শাওন সর্দার, ফরিদপুর।